ছয়টা মাস আগে তো গোবিন্দের প্রসাদ পেয়ে দেখো, লাগাতার ছ মাস শুধু প্রসাদই পাও। ওটা সংকল্প রাখো, প্রসাদ ছাড়া আমি অন্য কোনো কিছু মুখেই দেব না। এই ছয় মাস প্রসাদ পাওয়ার পর যদি অন্য কিছু খেতে ইচ্ছে করে, তাহলে জানবেন আমার মতন হতভাগ্য এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নাই। তাহলে আমি একটা অসুর। কারণ বড় বড় প্রমাণ মহারাজ, একদিনেই মানুষের জীবন পরিবর্তন হয়েছে। যে জগাই মাধাই তারির ভাণ্ড ছাড়া চলতোই না, দিন রাত তারির নেশাতে পড়ে থাকতো, মদের নেশাতে বুধ হয়ে থাকতো। একদিনেই নিতাই গৌরাঙ্গের কৃপায় কোথায় মদ কোথায় ভাণ্ড সব ছুটে চলে গেল। একদিনই হরিনামের মালার ঝোলা নিয়ে হা নিতাই হা গৌর বলে গড়াগড়ি যাচ্ছে। এক বেলায় পরিবর্তন হবে, পরিবর্তন হলে এক্ষুনি। এই যেটা ভাগবত ক্ষেত্র মানে কি, এটা পুস্তক নয় মহারাজ, এটা স্বয়ং বৃন্দাবন বিহারী ভগবান বসে আছেন। এটাই চেতনার জায়গা। এখানে যদি আপনাদের ভাগবত শুনতে শুনতে মনে হয় যে সত্যি আমি পাপ করেছি, আমার মতো পাপই নাই, দুফোঁটা চোখের জল ফেলে তার চরণে সঁপে দেন, নাথ জানতাম না পাপ করে ফেলেছি, ক্ষমা করো, আর ওই রকম পাপ হবে না, এখনই ক্ষমা মিলে যাবে। ভগবান এমনই দয়ালু, এমনই কৃপালু, তার যাবতীয় পাপ রাশি ভস্মীভূত করে দিতে পারেন। এই জন্য খুব সাবধান। এই জন্য এটা প্রশ্নই নয় যে আমিষ ভোজের ভগবত সেবার কি বিধান, কোনো বিধানই নাই, আবার কি বিধান দেব? ব্রাহ্মণ পর্যন্ত যদি মাংস ভোজন করে ফেলেন, তিনি পর্যন্ত শালগ্রাম স্পর্শের অনধিকারী হয়ে যান। জন্মসূত্রে পবিত্র ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছেন, তারপরে মাংস মাছ খেয়ে ফেলেছেন, শাস্ত্র বলেছেন তিনি শালগ্রাম স্পর্শের অনধিকারী। আর সেখানে ব্রাহ্মণেতর যারা, যারা ব্রাহ্মণ ভিন্ন ভিন্ন ক্ষত্রিয় বৈশ্য শূদ্র কুলে উৎপন্ন হয়েছেন, তারা যদি মাছ মাংস, এমনি তো তাদের জন্মেতেই পতিত দোষে পাতিত্ব দোষ এসে গেছে। জন্মেই যেখানে পাতিত্ব দোষ, সেখানে যদি মাছ মাংস খেয়ে ফেলে আরো পতিত হবে না? সাবধান।
একবার দুইবার সাবধান নয়, খুব সাবধান। এই জন্য ভগবত ভক্তের অন্যতম নিষ্ঠা হবে কেবল মহাপ্রসাদ। প্রভু, আমি যদি না খেয়েও থাকি, সেই ক্ষুধার বেগ সহ্য করবার ক্ষমতা দিও, তবু তোমার মহাপ্রসাদ ভিন্ন যেন কোনো কিছুতে রুচি না হয়। ব্যাস প্রসাদ। শুধু নিরামিষ খাওয়ার কোনো বিধান নাই আমাদের। নিরামিষ খেলেই কি হবে? ছাগল গাদা ভেড়া নিরামিষ খাচ্ছে না? বানরে নিরামিষ খায় না? তাদের ভগবত প্রাপ্তি হয়? এখানে নিরামিষ খাওয়ার মহিমা নয়, মহিমা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া। ভগবত ভক্ত যা জুটবে তার, নুন ভাত জুটুক, ফ্যান ভাত জুটুক, যা জুটবে বা খুদ ভাতে জুটুক, সেটাই ভগবানের সামনে তুলসী দিয়ে চোখের জল ফেলে নিবেদন করবেন, হে নাথ, তুমি তো সাক্ষাৎ লক্ষ্মীকান্ত ভগবান, ভগবতী পরাম্বা লক্ষ্মী তোমাকে কত উপাচারে সেবা করেন, আমি তো দিন কাঙাল, আমার তো সামর্থ্য নাই, তবু তো আমি তোমার দাস হতে চাই, যেটুকুন জুটাতে পেরেছি তোমার চরণে এনে দিয়েছি, তুমি কৃপা করে ভোগ লাগাও এই দাসের গৃহে আর অনুগ্রহ করো। আর প্রেম সে ওই প্রসাদ পাও মহারাজ। ভগবানকে অর্পণ করে প্রসাদ, তার যে আস্বাদন হবে মহারাজ, কোটি কোটি টাকার প্রসাদ ভিন্ন অন্য দ্রব্যের সে আস্বাদন হয় না, হয় না। এই জন্য বৈষ্ণবের অন্যতম নিষ্ঠা মহাপ্রসাদ নিষ্ঠা। তাহলে কি কি? তুলসী মালা, দ্বাদশাঙ্গে হরিমন্দির আকৃতি তিলক, ত্রিপুণ্ড বা বক্রপুণ্ড ইত্যাদি নয়, ঊর্ধ্বপুণ্ড হবে, তাই তো? ভগবত প্রিয় হতে গেলে। আর একাদশী আদি ব্রতনিষ্ঠা আর মহাপ্রসাদ নিষ্ঠা। ভগবত ভক্তের অবশ্যই মহাপ্রসাদে অটুট নিষ্ঠা থাকে। বিনা মহাপ্রসাদ ভগবানের চরণে যাওয়া যায় না গো। তার কারণ কি? স্থূলভাবে যদি বিবেচনা করেন, স্থূল বিবেচনাতে কি বলে খুব ভালো করে দেখেন। আমি যদি স্থূলভাবে বলি, এই যে আমরা মাছ মাংস রূপে যেগুলিকে আমরা দেখতে পাচ্ছি, মনে করছি অনেক দামি খাবার, খুব ভালো খাবার, কিন্তু আমাদের শাস্ত্র বলছেন এগুলো মৃতদেহ।
মরা। শুধু একটা লাশ নিয়ে যাচ্ছে বলো হরি বলে, দেখি আমরা আটকে উঠছি ওরে বাবারে করে। আর মাছটা যে মরা তোমার ঘরে এলো, ওটা মরা নয়? ছাগলটা যে মেরে ফেলে নিয়ে আসা হলো, ওটা লাশ নয়? হাঁস মুরগিটাকে যে মেরে ফেলে নিয়ে আসছে, ওটা কি লাশ নয়? এগুলো মৃত, এগুলো লাশ। একটা মানুষের মৃত শরীর স্পর্শ করলে যেমন আমরা অশুদ্ধ হচ্ছি, স্নান করতে হচ্ছে, অশৌচ পালন করতে হচ্ছে, ওই ওগুলোও স্পর্শ করলে অশুদ্ধি হবে। কি শুদ্ধি হবে? হবে শুদ্ধি? মৃতদেহ ফেলবার জায়গা কোথায়? শ্মশান, কবরখানা। আর যাদের শ্মশান কবর ভাগ্যে নেই তাদের ভাগাড়ে ফেলে দাও। তাহলে এবার আমার বাড়িটাই যদি নিত্য শ্মশান নিত্য কবরে পরিণত হয়, এখানে গোবিন্দের বাঁশি বাজবে না ভূত প্রেত পিশাচ নাচবে? বিবেচনা আপনারা করুন। গোবিন্দের বাঁশি বাজাতে হলে ওই নিত্য মরা ফেলা আগে বন্ধ করতে হয়, ওখান থেকে সাবধান। মাছ মাংস তো দূরের কথা মহারাজ, পেঁয়াজ রসুন পর্যন্ত ভোজন করলে ভগবত সেবার অধিকার হয় না। স্কন্দপুরাণ পড়ে দেখবেন একদিন পেঁয়াজ খেলে সাতাশ দিন অশুদ্ধ হয়ে যায় শরীর, আর ওই সাতাশ দিনের মধ্যে মৃত্যু হলে তার নরকগতি হয়। এই জন্য শাস্ত্র না দেখে এই যে আমরা ফটর ফটর করি না, মনে যা চাই করো, কি যেন বলে সবাই, আত্মা রেখে ধর্ম করো। আমি তাদের ক্ষেত্রে বলি প্রত্যেকবারই, এর আগেও বলেছি, আত্মা রেখে ধর্ম কখনো হয় না। আত্মা রেখে ধর্ম করা মানে আপনারা কি বোঝান? মনে যা চাই তাই করতে হবে। তাহলে তো আমার মনে অনেক কিছু খারাপ খারাপ চাই, সেগুলো করে ফেলবো। শুধু ভালো খাওয়া নয়, অনেক ভালো কিছু দেখলেই বাগাতে ইচ্ছা করে। লোকের সুন্দরী বউ দেখলেও মনে হয় ওটা আমার বউ হলেই ভালো হতো, তখন কি করবে? কি করবে? না আমার মনে চাইছে আত্মা রেখে ধর্ম কর, আত্মাই চাইছে তোমার বউ আজকে থেকে আমার। পিঠে কম্বল বেঁধে যেতে হবে, একটাও হাড্ডি থাকবে না আর পিঠে।
হয়? তাহলে মনে যা চাই তাই করলে জগতে গন্ডগোল আরম্ভ হয়ে যাবে মহারাজ, অরাজকতা আরম্ভ হবে, শান্তি হবে না। তাহলে এই ক্ষেত্রে কি করতে, সংযম করতে হচ্ছে না? শাস্ত্র শাসন দিয়ে দিয়েছেন, মাতৃভাব পরদারে সুখ, পরপত্নীকে মাতৃস্বরূপে দর্শন করো। অন্যের ধন সম্পত্তিতে লোভ হতেই পারে, আহারে এত সুন্দর বাড়ি, এইরকম যদি আমার বাড়ি হতো, মনেই হয় অনেক সময়। তাই দেখি কি তাহলে ওই বাড়িতে গিয়ে ওই বাড়িওয়ালাকে তাড়িয়ে দেয়, আজকে থেকে এই বাড়ি আমার, আমার মনে হয়েছে তোমার এই বাড়ি আমার হবে। লৌষ্ঠবৎ পরধনে সুখ, অন্যের সম্পদকে একবারে জং ধরা লোহার মতো মনে করে পরিত্যাগ করবে। এটা শাস্ত্র শাসন। তেমনি আমার খেতে ইচ্ছে করলে আর অমনি দৌড়ে গিয়ে খেয়ে ফেলবে, তা হয় না। এইখানেও মনকে শাসন করো না। তুমি কৃষ্ণ ভক্ত না, কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়েছো না, গুরুদেবের কাছে কৃষ্ণ মন্ত্র পেয়েছো না, তোমার কৃষ্ণ প্রসাদ ছাড়া অন্য কিছু খাওয়া যাবে না। জিহ্বাকে শাসন করো, জিহ্বা তুমি কৃষ্ণ প্রসাদ ভিন্ন অন্যদিকে যেও না। কন্ট্রোল করাটাই ধর্ম। মন যা চাই তা করা ধর্ম নয়, তা অধর্ম। মন যা চাই তাই করা যাবে? মন শুধু ভালোই চায়? হ্যাঁ, শুধু গঙ্গারামপুরের ভালো দোকানের মিষ্টি খেতে চায় না, বা ক্ষীর দই খেতে চায় না, আরো অনেক কিছুই চায়। সব নেওয়া সম্ভব নয়। তখন মনকে সংযত করতে হয়, মনকে শাসন করতে হয়। ঠিক এমনি খাওয়ার ব্যাপারেও মনটাকে শাসন করতে হবে। শাসন করাই ধর্ম। উদ্ধারেত আত্মন্য আত্মন অবসাদয়েত, নিজের দ্বারাই নিজেকে শাসন করবে, শাসন করে নিজেকে প্রস্তুত করবে। মন যা চাই তাই করো না, সাবধান হয়ে যাও, তাহলে অধর্ম হবে, ধর্ম হবে না। এই আত্মা রেখে ধর্ম করো যে কোথায় পেয়েছে এই লাইনটা কে জানে? আমি তো এত ভাগবত পড়লাম, এত কিছু পড়লাম, এখন এই লাইনটা চোখে পড়ে না কোথাও। যারা এই ডায়লগ দেয় তারা কোথায় পায় কে জানে, ভগবান জানে।